আশা করি সবাই ভালো আছো। আমরা আছি রৌমারী বিলে, অনেক সুন্দর একটা জায়গা। রৌমারী বিলে এসে ছবি উঠাইলাম, একটু ব্লগ করতেছি, দেখি আপলোড করা যায় নাকি। কিন্তু বাইরের মিউজিকের সাউন্ডের কারণে আমি ব্লগ করতে পারতেছি না, বুঝতে পারতেছি না। এই যে আরেকজন ওইখানে ভারী নিয়ে কি করতেছে দেখো, ওই যে। চলেন, কোন ভাবে যাবেন? আচ্ছা চলেন দি, গাড়ি চলেন। প্রচুর বাতাস, বাতাসের জন্য ভালো লাগতেছে,
তোমার রোদ হলে কিন্তু এটা ভালো লাগতো না আজকে।
রোদ দিলে থাকতোই না কেউ।
যেত না
চলেন,
যাবে রোদে চাই একটু আও। গাড়ি দেখে দেখতে তো আছি গাড়ি। না না
সামনে না রাস্তা নাই দেখা যা, সামনে রাস্তা আছে,
না, আজকে এনে ঢুকে ওই ওই পর্যন্ত ওই বাড়ি পর্যন্ত যাবো, গাড়ি তো নিয়ে যাবো।
গাড়ি নেওয়ার লাগবে।
আলা দোয়ানো মনে করো না কি আমো
আমি কইলাম যে কি চা খাই যাই, কিন্তু ফেলেন না।
পানি আমকে তুমি একটু মনে করো ঠান্ডা নিয়ে যায়।
কাঁঠালটা কিনে ওই জায়গায় উদয় দিতে আইলেন, কাঁঠালটা নিয়ে এলে তো খাওয়া যাইতো।
বাইরে গাম তুমি মনে করলা খাই গেতাম।
না, যে পরিবেশটা মানুষ পাইছে এই পরিবেশ আর কোনোদিন পাবো না। পানি, ন্যাচারাল বাতাস, রোদ নাই, বৃষ্টি বৃষ্টি ভাব,
আজকে যে ওয়েদারটা একের একটা পরিবেশ,
আর হইলো সব জায়গায় হইলো ঠান্ডা ঠান্ডা, ময়লা নাই। এই জায়গায় নিস্তব দেখা যা, পানির মধ্যে নেই পড়ছে নামনে।
দেখেন শশার গাছ কোন জায়গায় হয়েছে দেখছেন? না লাউ গাছ, লাউ ধরে আছে।
এই শালা দুধ খুশি
এরা লাউ লাউ। এ জামান ভাই, ভিডিও দেখলে আয় পড়েন জামালপুরে, আমনের জন্য অপেক্ষায় আছি জামালপুর। কই নৌকা পাইলেন?
ওই যে শালা কথা
ওটা নৌকা না, লাউ গাছ লাগাইছিল, অনেক লাউ গাছ। গাড়ির সামনে না লোক বইলো। এ জামান ভাই
এত সুন্দর পরিবেশ ভাই, আপনি পাগলা হয়ে গেছেন ভাই।
কই আইছি ভাই, দেখছেন ভাই?
ভাবিয়ে নিয়ে আসবেন, আকাশ থেকে নিয়ে আসবেন, যে বিপুল লাইন আসে, বিপুল লাইন আসতেছে, আপনি একটা লাইন আর ভিডিও করবেন।